বন্ধুরা, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, আজকে আমি আপনাদের এমন একটা জিনিস দেখাবো যেটি আপনি না জানলেই নয়। অবশ্যই কিন্তু আপনাকে এটা লক্ষ্য রাখতে হবে এবং কি জানতে হবে। প্রথমে আপনি আপনার পেজে প্রোফাইলে চলে যাবেন, তারপর এখানে দেখতে পাবেন যে সি ড্যাশবোর্ড নামে একটি অপশন রয়েছে, যেখানে দেখতে পাবেন। তো এটাতে ক্লিক করে দিবেন আপনারা। তারপরে আপনারা একটু নিচের দিকে যাবেন, স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি। তারপর এখানে আপনার নিচে একটু আসলে এখানে দেখতে পাবেন মনিটাইজেশন নামে একটি অপশন রয়েছে। তো আপনার এই মনিটাইজেশন এই অপশনটিতে কিন্তু ক্লিক করে দিবেন। তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে আপনারা কিন্তু দেখতে পাবেন star, add on reels, bonus, instream ad. So এগুলো আপনার কিন্তু চেক দিতে হবে আপনি মনিটাইজেশন পাবেন কিনা। আপনি এইটাতে কিন্তু দেখতে পাবেন ইনস্ট্রিম অ্যাডের ভিতরে, তো এটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাবেন আপনার এটা যে you follow Facebook content monetization policy, এটা টিক চিহ্ন রয়েছে নাকি এটা আপনার ক্রস চিহ্ন রয়েছে। যদি এটা আপনার ক্রস চিহ্ন থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি মনিটাইজেশন পাবেন না। দেখুন, আমি সেমভাবে আমার আরেকটি ফেসবুক পেজ দেখাচ্ছি, সেটাতে কিন্তু ক্রস চিহ্ন রয়েছে। দেখুন, আমি এটা প্রোফাইলে চলে গেলাম, তারপর এখান থেকে সি ড্যাশবোর্ডে চলে গেলাম, তারপর একটু নিচের দিকে গিয়ে এখানে দেখতে পাবেন মনিটাইজেশন, সো এটাতে ক্লিক করে দিবেন। তারপর নিচে দেখতে পাবেন ইনস্ট্রিম অ্যাড, এই ইনস্ট্রিম অ্যাডের ভিতরে কিন্তু আপনারা ক্লিক করে দিবেন। যে এখানে দেখতে পাচ্ছেন ইনস্ট্রিম অ্যাড, সো এটাতে ক্লিক করে দিলাম। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার এটা ক্রস চিহ্ন হয়ে রয়েছে। সো এইটা থাকলে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন আপনি পাবেন না, অবশ্যই কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। তো এইটা কিভাবে আপনারা টিক মার্ক নিয়ে আসবেন, অর্থাৎ আপনি কিভাবে এটা ফলো করবেন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, আমি আজকে এই ভিডিওতে শিখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেক দিন আপনি লাইভ করবেন, সপ্তাহে 2-3 বার কমপক্ষে লাইভ করবেন, একদিন পর পর হলেও। আর প্রত্যেক দিন যদি লাইভ করতে পারেন সেটা আরো ভালো। তো অবশ্যই কিন্তু লাইভ করবেন। আপনাকে কিন্তু অবশ্যই এখানে যে টিক মার্ক অপশনগুলো, এগুলো সবগুলো কিন্তু টিক মার্ক থাকতে হবে। আপনার যখন এখানে 5000 ফলোয়ার্স হবে তখন এটা টিক মার্ক হয়ে যাবে অটোমেটিক। আর এটাতে কিন্তু আপনার নিজের ভিডিও পোস্ট করতে হবে, লাইভ করতে হবে, তাহলে কিন্তু টিক মার্ক হয়ে যাবে। আর এখানে তো নিচে দেখতে পাচ্ছেন যে 60,000 ঘন্টা ওয়াচ, 60,000 মিনিট ওয়াচ টাইম এটা পূরণ করতে হবে। এটা পূরণ হয়ে গেলে কিন্তু এখানে আপনার এইখানে টিক মার্ক চলে আসবে। আর নিচেরটা কিন্তু অবশ্যই 5টা ভিডিও থাকতে হবে আপনাকে লাস্ট 30 দিনের ভিতরে। আর আমি এখন আমার অন্য যে আইডিটা রয়েছে আমার এটাতে আমি দেখাচ্ছি, দেখুন এটাতে কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশন যে পলিসি ইস্যুগুলো রয়েছে এগুলো এখানে কিন্তু নেই। এখানে কিন্তু আমি ফলো করতেছি যে মনিটাইজেশন পলিসি গুলো রয়েছে। দেখুন আমার এখানে কিন্তু দুইটাই টিক মার্ক রয়েছে। আর যখন আমার এখানে 5000 ফলোয়ার্স হবে এটাও কিন্তু টিক মার্ক হয়ে যাবে। আর আমার ওয়াচ টাইমটা এখন তেমন হয় নাই, নতুন পেজ খুলেছি তো এই জন্যে। সো আশা করি সম্পূর্ণ আসলে আস্তে আস্তে পূরণ হয়ে যাবে। আশা করি সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে যদি মনে করেন যে কোনো ইনফরমেশন পেয়েছেন বা আপনার উপকার হয়েছে, অবশ্যই আমার এই ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখুন, তাহলে পরবর্তীতে আপনার কাজে লাগবে। সো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।